খুব সহজেই কাঁচা মুরগির কিমা দিয়ে শীটের রোল তৈরি করব। অনেকে আছেন রোল বানাতে অনেক ঝামেলা, প্রথমে শীট তৈরি করতে হয়, তারপর আবার কিমা তৈরি করতে হয়, কিমাটা রান্না করে নিতে হয়। কোনো ঝামেলা নেই, একদমই নির্ভেজাল, কোনো কিমা রান্না করতে হবে না। একদম কাঁচা মুরগির কিমা দিয়েই আপনি এই রোলটা তৈরি করতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা একবার বানালে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন মাসের পর মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে মুরগি মাংস কিমা নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর দিলাম সয়া সস, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজের রস ফেলে পেঁয়াজের যে বাটাটা আছে ওটাও দিয়ে দিয়েছি, তবে রসটা দিবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। তো যাই হোক, আর এদিকে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর ডিমটার অর্ধেকটা আমি দিয়েছি, কারণ আমার কিমার পরিমাণ বুঝে অর্ধেকটা দিলে আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। আর এখন আমি এগুলো সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রোলটা বানানো কিন্তু অনেক সহজ, আপনি একবার বানালে কমপক্ষে 6 মাস খেতে পারবেন। আর বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে দিতে পারবেন মিনি রোল। আর খেতেও অনেক মজা, বিশ্বাস করবেন না, বাচ্চারা যদি একবার খাওয়া শুরু করে তাহলে তো আর থামাবে না, মানে এত মজা হয়। তো যাই হোক, এই তো আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর এখন আমি এটার ভিতরে সবগুলো কিমা ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে কিমা রোলটা বানাতে হয়, বানালে সুন্দর হয়, সুবিধা হয়। তবে অনেকেই আছেন যে হাত দিয়ে দেন, হাত দিয়ে দিতে গেলে সেট হয় না। এখন আমি এটা এক সাইডে রেখে দেব, আর এদিকে আমি শীটটা রেডি করি। এই শীটটা কিন্তু আমার নিজের হাতে বানানো, আমি ঘরেই শীটটা তৈরি করেছি। আর এখন এখান থেকে কয়েকটা শীট আমি নিয়ে নিচ্ছি রোল বানানোর জন্য। সত্যি বলতে এই কয়টা শীট দিয়ে দেখবেন কতগুলো রোল হয়, আর এই রোলগুলো যখন মিনি রোল বানাবেন তখন দেখবেন আরো কতগুলো হয়ে গেছে। যাই হোক, এখন আমি এই যে সাইডগুলো কেটে নিচ্ছি। তো সাইডগুলো সমান করে কাটার জন্য আমি একটা বক্সের ঢাকনা নিয়ে নিলাম, আর এই তো সমান হয়ে কেটেছে। তারপর এই তো কিমার পাইপিং ব্যাগের মাথাটা আমি একদম কেটে দিয়েছি। তো এটা একটু বেশি করে কাটবেন, যেহেতু একটু মোটা করে পড়তে হবে, তাই বেশি করে কাটলে সুবিধা হয়। তো যাই হোক, বেশি করে কেটে আমি এভাবে দিয়ে দিলাম, তারপর বটে দিচ্ছি। আর এভাবে বটে লাস্টে আমি যে ডোটা তৈরি করে রেখেছি এখানে আটা আর পানি দিয়ে, আর এটাই এখন লাগিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। কি সুন্দর হয়েছে দেখেছেন? তো এইভাবেই রোলগুলো বানাতে হয়। এই একটা রোল দিয়ে আপনি কতগুলো রোল তৈরি করতে পারবেন জানেন? আমি কিছুক্ষণ পরেই এটা দেখাবো। তো যাই হোক, এই তো আরেকটাও বানিয়ে নিলাম। এমন করে আমি সবগুলো বানিয়েছি, কিন্তু একটা রোল আমি গোল করে বানিয়েছি। দেখেন, গোল রুটি দিয়েও কিন্তু সুন্দর করে বানানো যায়, কাটতে হবে না। আমি যে সাইডগুলো কেটে দিয়েছি ওটা নাই বা কাটলেন, কোনো সমস্যা নেই। তবে গোল শিট দিয়ে বানালে পরবর্তীতে বটার পর যে অংশগুলো একটু খালি থাকবে ওখানে সুন্দর করে আবার একটু দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ব্যাস, তাহলে গোলটাও সুন্দর করে বানানো যাবে, সাইডগুলো কেটে আর অপচয় করতে হবে না। তো যাই হোক, এমন করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে আমি জিপলক ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। জিপলক ব্যাগ না থাকলে কোনো সমস্যা নেই, আপনি ভালো একটা পরিষ্কার পলিথিনও রাখতে পারেন, তাতেও অসুবিধা নেই। তো এখন এই তো আমি মাথাটা বন্ধ করে দিলাম, আর এগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
আর এটা আমি 6 মাসের উপরে খেতে পারবো, কোনো রকম সমস্যা হবে না আর নষ্ট হবে না। তো যাই হোক, আমি প্রথমে কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। এই তো এভাবে আমি কি সুন্দর করে কেচি দিয়ে কেটে দিচ্ছি, এতে করে অনেকগুলো মিনি রোল হয়ে গেছে। দেখেছেন কি যে ভালো লাগে এটা খেতে, কি বলবো আসলে এক কথায় অসাধারণ। আমি এখানে দুইটা বানিয়ে দেখেছি, দুইটা দিয়ে আমাদের সবার হয়ে গেছে, এতটাই বরকত ছিল। তো যাই হোক, এটা এখন ভেজে নিচ্ছি। তবে চুলার আঁচটা একদমই হালকা রাখবেন, তেমন একটা মানে জোরে দিবেন না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু হবে না। আমার বাসায় আর কোনো নাস্তা থাকুক বা না থাকুক, কিন্তু এই রোলটা আমার বাসায় সবসময়ই থাকে, কারণ এটা বানাতেও যত সহজ, খেতেও অত মজা, আবার এটা ফ্রোজিং করে সুন্দর করে রেখেও দেওয়া যায়। রোজার মাসের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট। এটা যদি আপনি রোজার মাসে করে রাখেন, বাচ্চারা মাঝে মাঝে একটু ভেজে খেতে পারবে, অথবা ইফতার টেবিলে থাকলেও কিন্তু অনেক মজা হয়। এই তো খুব সহজে ক্রিসপি একটা মিনি রোল বানিয়ে ফেললাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনারাও বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।